দেখবেন। ও বলতেছে আমার তো এই টেনশনে সাজগোজই হবে না। মানে খালি
আপনার মেকআপ গুলো একটু খুলে দেন, সাহায্য পাচ্ছেন খুলে দেন।
খালি বদমাইশি।
আমি জানি আমাদের আপু খুব স্মার্ট, আপু নিজেই চিনে যাবে। উনি আমাকে বলছে আপুকে নিয়ে আসতে।
এই যে আপু নিয়ে আসছে।
আপু তো আমরা একসাথে।
কেমন আছো?
সবাই মিলে চলে আসলাম তামান্নাপুর বাসায়। আপনারা সবাই ফুল ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সাথে থাকবেন। আর খাওয়া দাওয়া, মোজ মাস্তি, আড্ডা সব কিছুই ভরপুর থাকবে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
পটল ভাজি কে করছে বোন?
হালকা নাস্তা
না, রান্নার দিক ও সামলাইছে, আমি ওর বাচ্চা কাচ্চা সামলাইছি।
আপু। ও কি কষ্টটা করছে, কেন এত কষ্ট করার
ওইটা বড় সামলানো, তাও তো একটা হেল্পিং হ্যান্ড পাইছে।
না না, কষ্ট কিছু নাই আপু, বারবার এগুলো কথা বলেন না তো।
কি ছিল আপু? না বারবার বলবো না তো কি, রান্নাঘরে ঢুকলেই কেমন লাগে আমরা জানি।
আপু বসেন।
বসেন আপু, বসেন সবাই।
কালকে মানে একটু ইয়া নাস্তা টাস্তা রেডি করার পরে দেখতেছি হাতে আবার ওই ফিলিং আসছে।
তুমি খেলবে? তুমি খেলবে? আপু শুনতেছেন?
হ্যাঁ কি কি আমার আম্মুর দেখি এই অভ্যাসটা, খাবার মানে জোর করবে, প্রচুর জোর।
বড় আপু শুনতেছেন কি বলছে?
আর আব্বুর কাছে বকা শোনে, প্রচুর বকা শোনে। আমার কাছেও মাঝে মধ্যে
এই কাজটা আমার
আপনাদের মধ্যে তাও জোর করো, আমাদের মধ্যে কি
রাগ হয়।
আমার না খিচুড়ি জিনিসটা, আমার খিচুড়ি জিনিসটা আসলে বাচ্চাদের সাথে খেতেই ভালো লাগে।
করে ঢেলে দেয় নিয়ে, জিনিসটা নষ্ট হয় কিন্তু খাবারটা।
হ্যাঁ,
তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু। খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছু একসঙ্গেই চলছে, কারণ আমাদের খুব দ্রুত সময়ের মধ্যেই আমাদের আড্ডাটা শেষ করতে হবে, কারণ বাচ্চাদের ছুটি হয়ে যাবে। যেহেতু আজকে স্কুলের লাস্ট দিন ছিল, পূজার বন্ধ, যে কারণে আমরা এই ছোট্ট একটা গেট টুগেদার হলো। তবে অনেক ভালো লাগছে। তামান্না আপুকে অসংখ্য ভালোবাসা এত আয়োজন করার জন্য, সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, তামান্না আপু একটু অসুস্থ ছিল, তাকে বারণ করা সত্ত্বেও সে করছে। বেশি কিছু বললে আবার গাল ফোলায়, রাগ করে, ছোট তো এই জন্য একটু অভিমান বেশি তার।
আপু খিচুড়ি দিই।
তো যাই হোক, আমাদের সময়টা খুব ভালো যাচ্ছে, সবাই দেখবেন, দোয়া করবেন।
আমি এটা পরে ভাবলাম যে আসলে
শুনেন, আপনি যদি শুধু হচ্ছে খিচুড়ি, আচার আর বেগুন ভাজা রাখতেন, দেখতেন আমরা এর থেকে বেশি খেতে পারতাম।
আপুর হাতের মজার এটা হচ্ছে কি,
তাই কি আর হয়, ওইটা
এটা কি গরুর মাংস?
আর ভর্তা,
হ্যাঁ
হ্যাঁ,
আর ভর্তা না আপু?
গরুর মাংস। আরো অনেক কিছুই তো খেয়ে ফেললাম।
আমি আলু ভর্তা করতে চাইলাম, কিন্তু খিচুড়ির উপর আপনার কি ভর্তা খান মনে হয় না,
খিচুড়িতে অনেক সময় খাওয়া যায়, কিন্তু এত আইটেমের সঙ্গে খাওয়া যায় না।
আর না
মানে একটা দুইটা হইলেই হয়ে যায়। আমার তো ডিম ভাজা হইলেই বেশি ভালো লাগে।
আপুকে নিয়ে খাওয়ার নাম
আপু দেই আরেকটু,
খিচুড়ির সঙ্গে আমি নিব, আমি নিব আপু, আমার অনেক হয়েছে।
কিছুই খাচ্ছেন না, খালি দেখতেছে।
দিন না আপু, দিন না।
দেখেন আপনার ছেলে কেমন।
কতদিন ধরে নিয়ে রাখছো? ভালো লাগছে না, ভালো লাগছে না, তাই ভাবলাম একটু আসা যায়, এক বছর ধরে ডাকতেছে।
তাহলে আন্টিরা চলে যায়।
চলে যাবো আন্টিরা, চলে যাবো, চলে যাবো না?
আপু ঘোরার জন্য বলে আসবেন, এই কাজ করে বলে একা একা।
ঠিক আছে, আসুক না কেন
ভালো, উনি আমার সাপোর্টে।
তাহলে তো আমি চলে যাবো, মন খারাপ করে। আব্বু
ওই যে এটা উঠায় দিবে।
আশিকা, দাঁতগুলো কোথায় বাচ্চা?
দাঁত তো কাকে নিয়ে গিয়েছে?
দেখি দাঁত।
সুন্দর হয়েছে আপনাদের ছবি।
এদিকে ভরপুর খাওয়া দাওয়ার শেষে তামান্না আপু আমার জন্য কিন্তু গরুর দুধের চা করতে ভুল করেনি, এক ঘড়া চা করে ফেলছে, যা আমি সম্পূর্ণ শেষও করতে পারিনি। এত মজার চা, সত্যিই চাটা দারুণ মজার ছিল। তো আজকে আমাদের এই ভ্লগটা কেমন লাগলো, আমাদের এই হাসি আনন্দ আড্ডা, সবাই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা বলেন কার কেমন লাগলো? নাজ আপুকে দিয়ে শুরু করি, কেমন লাগছে আপুর বাসায় এসে, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
তাই না? কি কি খেলাম? অনেক কিছু,
অনেক কিছু খেলাম, অনেক ডেজার্ট, অনেক টাইপের কি খাবার, অনেক মজা ছিল।
Thank you তামান্না আপু।
বিশেষ করে আপুর খিচুড়িটা আরো মজা ছিল।
হ্যাঁ, ওটা খেয়েই তো ভরপুর। আপু
অসাধারণ একটা আয়োজন ছিল।
তো কাছে আয় না রে বাবা। কই দেখি রাধুনি, রাধুনির একটু ইয়ানি, রাধুনি, রাধুনি কি অবস্থা?
আমি হেল্পিং হ্যান্ড।
না না, মানে assistant chef, assistant chef, হ্যাঁ সেটাই।
yes, host করেছি।
Thank you, এত সুন্দর একটা মুহূর্ত বোনের জন্যই পাইলাম, তাই না?
Thank you.
বোনের জন্যই হয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। কতদিন আসছো?
আমি আছি আর 5-6 দিন।
5-6 দিন।
হ্যাঁ।
তাহলে এর মধ্যে আমার বাসায় একদিন যাইতে হবে তো।
এমান
সবার বাসায় ঘুরতে হবে এক একদিন।
তামান্না আপু কই? কই দেখি?
একটু তোমার মনের ভাব প্রকাশ করো ওখানে।
কি বলবো, ওই যে কিচ্ছু শেখানো লাগবে না।
একটু শিখে দেন। Super chef.
হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুপার শেফ। তাহলে ময়না। Thank you আপু, এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
আপুদেরকে, হ্যাঁ আপনারা আসছেন, আমার খুব ভালো লাগছে।
আমাদেরও ভালো লাগছে, কিন্তু আপনার অনেক কষ্ট হয়েছে।
এরকম একটা মাঝে মাঝে একটা গেট টুগেদার হলে মন্দ হয় না।
এই যে আমাদের ওয়ারিজা বুড়ি, ওরে তো সবাই চিনে, আমার ইউটিউবেও সবাই চিনে। এই যে হচ্ছে আমাদের ওয়ারিজা বুড়ি।